গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা সকাল, নতুন একটা দিন, আর আমি আর আমার মেয়েকে সাথে নিয়ে আজকে সকালটা শুরু করছি তোমাদের সাথে। তো আজকে আমার মেয়ের অন্নপ্রাশন, ইংলিশে যেটাকে বলে riceceremony। তো সকালে মাও ঘুম থেকে উঠলো, আমি উঠলাম, দুজনেই গল্প করছি। মা একটু কিছু বলে দাও, কিছু বলে দাও, বলবা কিছু, কিছু বলবা? আমার মা কিছু বলবে না রে। একটু মোবাইলের দিকে তাকাও, একটু সবাইকে দিকে তাকাও। চলো আজকে সারাদিন কি কি করি তোমরা সঙ্গে থাকো, আর অবশ্যই ভিডিওটা অনেক বড় হবে, সবাই দেখবে একটু কষ্ট করে। গুড মর্নিং বলো, বলবো না, বলবো না, একটাই তো মা, তাও আবার ছোট্ট। ঠিক আছে চলো।
ও বুঝতে পায় না, কেউ বুঝতে পায় না। মা একটা স্মাইল দিয়ে দাও তো। হ্যাঁ।
তো সোনামা ঘুম থেকে ওঠা শেষ, বাইরে চলে গেছে। আমার কাজটা আছে, আমি একটু কাজ করবো এখন। আর ওইদিকে মা ফোন করলো, মা আস্তে আস্তে সকাল সকাল মানে বের হয়ে গেছে 7টার দিকে, উঠছে অনেক সকালে, বললো আমি 7টার দিকে বের হয়ে গেছি, গাড়িতে উঠছে, আসবে এখানে। এখান থেকে পরে আমরা যাবো মাথাভাঙা মদনমোহন মন্দিরে। তোমরা ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখো, স্কিপ করবো না কেউ, যদি ভালো লাগে। আর সারাদিন কী কী করি তোমরা অবশ্যই দেখতে পারবে।
তো আমার স্নান করা শেষ, আমি স্নান করে পুজো দিয়ে দিলাম। আর দেখো মা চলে আসছে, অনেকক্ষণই আসছে, তো ভিডিওটা তখন করতে পারিনি, স্নানে গেছিলাম। তো মা অনেকদিন পরে মেয়েকে নিল আর কি, আমার মেয়েকে। তো মা তো সেই খুশি। আর ও ঘুমাচ্ছিল তো এই জন্য মানে দিদনকে ঠিক চিনতে পারছে না, কয়েকদিন দেখেনি তার মধ্যে। আর এখন এমন হয়েছে কিছু বললেই শুধু হাসি। আর দেখো যেহেতু সেরকমভাবে করবো না, মানে অনুষ্ঠান করে বাড়িতে কিচ্ছু করবো না, শুধু নিয়মটা, এই জন্য বাড়ির পাশেই একটা নদী আছে জানোই তোমরা, সেখানে একটু আমরা একটু জল আনতে যাব, মানে সোনামাকে স্নান করানোর জন্য। আমি মানে ননদ আর পাশের বাড়ি দিদি আর ভাগ্নি মিলে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমরা কিভাবে কি করি অবশ্যই দেখো।
তো এই দেখো আমাদের বাড়ির সামনে সেই কাঠের ব্রিজ, মানে ব্রিজটার মাঝখানে মাঝখানে একটু ভাঙা, যদি কেউ নতুন আসো অবশ্যই সবার ভয় লাগবে, কিন্তু আমাদের অভ্যাস হয়ে গেছে, এখন আর ভয় লাগে না। তো ব্রিজটার নিচে ওই দিক দিয়ে মাসান ঠাকুরের যে মন্দিরটা আছে, মন্দিরটার পিছন দিয়ে আমরা যাবো এখন জল আনতে। তো জল নিয়ে আসার পর সোনামাকে হলুদের জন্য ড্রেস পরানো শেষ। আর এখন ও এমন হয়েছে বাপরে বাপ, যে কোনো কিছু দিলেই শুধু মুখে দেওয়ার ধান্দা, শুধু মুখে দেওয়ার ধান্দা। তো দেখো ওকে একদম রেডি করা শেষ। আর এই ড্রেসটা, এই জুয়েলারিটা সম্পূর্ণ পিপি বানিয়ে দিয়েছে, দেখো কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবা। তো এখনও একটু একটু বসতে পারে একা একা, বেশিক্ষণ না, 1 মিনিট বা 2 মিনিট একটু পর পর আর কি, তবু ধরতে হয়। তো ওর জন্য এখানে বসানো হয়েছে, ওকে স্নান করানো হবে। তো তার আগে একটু ফটোশ্যুট করে নেওয়া হচ্ছে। তো ওকে মানে যা যা পরানো হচ্ছে সব কিছু একটু করে মুখে দিচ্ছে, আর একটু সাপোর্টের জন্য ছোটকা আসলো যদি পরে টরে যায় আবার। তো এদিকে আমাদের ফটোশ্যুট হচ্ছে, তোমরা ভিডিওটা দেখো যে হলুদের ফটোশ্যুটগুলো বা হলুদের ভিডিওটা কেমন লাগে। তো এখন সোনামার দিদনের সাথে একটু ছবি তুলছে, দিদন বললো একটু আমার সাথে একটু ছবি তুলে। আর এদিকে দেখো উঠানের কি অবস্থা, বৃষ্টি হয়েছে কালকে সারা রাত, আজকেও বৃষ্টি ছিল। তো এখন একটু ওকে আশীর্বাদ করে একবারে স্নান করানো হবে। তো আশীর্বাদ করছে ওর পিপি আর মা, আমরা আশীর্বাদ করব। তারপর ওকে স্নান করানোর পর একটু খাওয়ানো টাওয়ানো হবে, ঘুম পাড়াবো, তারপর আমরা রেডি হয়ে যাবো মাথাভাঙা মদনমোহন মন্দির।
তো এরই মধ্যে আমরা রেডি একদম সবাই। তো সোনামার অন্নপ্রাশনের ড্রেসটা পরানো হয়নি, এমনি একটা সিম্পল ড্রেস পরে নিয়ে যাচ্ছি যেহেতু গাড়িতে যাব। তো আমরা সবাই বের হয়ে গেছি, যারা যারা যাব। তো আমরা এখন গাড়িতে উঠবো, তারপরে একদম ডাইরেক্ট যাব মদনমোহন বাড়িতে। তো আমরা চলেও আসছি, আমরা ভাড়া গাড়িতে করে আসছিলাম, তো চলে আসছি মদনমোহন বাড়িতে। এখানে না অনেক অনেক মানে বাচ্চাদের দেখলাম অন্নপ্রাশন হবে, 12-13টা বাচ্চা নিয়ে আসছে দেখলাম সবার বাড়ির থেকে আমাদের মতোই। তো দেখে খুব ভালো লাগলো, এই যে এইখানে সবাই বসে আছে জায়গায় জায়গায় সবাই। তো এখানে আবার হচ্ছে কীর্তন, দুপুরের মানে ভোগের আরতি হচ্ছে। তো আরতি হবে, তারপরে যে ভোগের প্রসাদটা হবে সেটাই বাচ্চাদেরকে দিবে খাওয়ার জন্য। তো এইটুক সময়ের মধ্যে আমরা ভাবলাম যে আমরা গুছিয়ে ফেলি কি কি লাগবে একটু পরে আশীর্বাদ করার জন্য, বা ওই যে কি কি ধরতে হয় তার জন্য। তো এইসব রেডি করছিলাম। আর এর মধ্যেই আমি হচ্ছে সোনামাকে একটু খাইয়ে দিলাম, কারণ ওর তো খিদে পাইছে, অনেকক্ষণে আসছে বাড়িতে। তো এদিকে দেখো মামাও চলে আসছে সোনামার। তো এদিকে মানি, দিদন, পাশের বাড়ির অনেকে আসছে যারা যারা আসার কথা ছিল। তো সোনামাকে নিয়ে গেলাম এখন মন্দিরে। তো মন্দির নিয়ে যাবো, প্রসাদ খাওয়ানো হয়ে গেছে, তো প্রসাদ খাওয়ানোর ভিডিওটাও করতে পারি নাই। আর এদিকে দেখো এখন ও ধরবে, মানে কি ধরতে হয় তার মধ্যে ধরা শেষ। ও খাতা ধরেছিল, আর খাতা ধরে ডাইরেক্ট মুখের মধ্যে। তো এখন আবার মানে বলছে যে আরও কিছু ধরবে নাকি ধরো। তো বলার পরে এখানে যে মানে ঠাকুর মশাই আছে উনি একটু ওকে আশীর্বাদ দিয়ে দিচ্ছে ঠাকুরের সামনে শুয়ে।
দেখি দেখি মামুনি কোথায়? মামুনি, মামুনি, ও বাবা, হ্যাঁ, দারুণ হয়েছে। কি?
এখানে সোনামাকে নিয়ে বাবা পরিক্রমা করছে, তুলসী মঞ্চটা পরিক্রমা করবে তিনবার, তিনবার করা শেষ, এই জন্য বের হয়ে আসলো। আর এখন হবে আশীর্বাদ পর্ব, সবাই সোনামাকে আশীর্বাদ করছে। দেখো তোমরা, বাবা মা মামা যারা যারা আসছে সবাই।
সবই দেখে, সবই করে, খালি কান্দে।
তো আশীর্বাদ হওয়ার পরে আমরা যেহেতু দুপুর ছিল, দুপুরবেলা খাওয়ারের জন্য চলে গেলাম তৃষ্ণা নামে একটা রেস্টুরেন্টে মাথাভাঙায়। সেখানে আমরা সবাই খাওয়া দাওয়া করবো, তারপরে যাব বাড়িতে। তাই এই যে মাথাভাঙায় চলে আসছি দেখো রেস্টুরেন্টে। তো সোনামা এত গরম লাগছিলো ড্রেসটা খোলানোর পরে আর সারাদিন একদম ডিস্টার্ব করে নাই, সত্যি কথা, একদম কান্নাকাটি কিচ্ছু না, মানে শুধু ওকে খাওয়ানো হয়েছে দুইবার, তারপরও চুপচাপ এর কোলে ওর কোলে চলছে। তো এখানে ওর দুইটা কাকাই, এই যে এই দুইজন কাকাই ওকে গিফট করছে এই দুইটা ছবি। তাই ওরা বলছিল যে কোন ছবিটা বেশি ভালো হয়েছে দেখতো, এটা একটা হলুদের ছবি আর আরেকটা আগের ছবি। তো এই দেখো আমার বাবা ব্যাগ নিয়ে হাজির, কারণ বাবা হচ্ছে খাবে না, বাবা বললো আমি টিফিন করে নিয়ে যাব, মানে বাবা শিলিগুড়িতে যেহেতু থাকে, বাবা গিয়ে আবার ডিউটি ধরবে 6টার থেকে, এর জন্য বাবার খুব তাড়াহুড়া। তো এদিকে দেখো সবাই রেডি একদম খাওয়ার জন্য। তা সবাই এখন খাওয়া দাওয়া করবে, খাওয়া দাওয়া শেষ হলে তারপরে যাব বাড়িতে। তো এই দুইজন বিয়ানি এত বেশি খেয়ে ফেলছে, মানে ওরা আর কি উঠতে পারছে না, এর জন্য এটাই বললাম যে তারা তোদেরকে ভিডিওতে দেখাচ্ছি, এর জন্য আবার লজ্জা পাচ্ছে দুইজন। তো এদিকে দেখো সোনামা কোলে, আর এখন নতুন একটা জিনিস শিখছে, তোমরা এখন দেখতে পারবে টাটা দেওয়া শিখে গেছে, ওইটাই এখন দেখাবে যে কীভাবে টাটা দেয়।
তো অনুষ্ঠানে সবাই ছিল, একজন শুধু ছিল না, এই যে ছোটু, মানে আমার ছোটো দেওর, ও কলেজে পরীক্ষা ছিল, তো পরীক্ষা টরীক্ষা দিয়ে আসলো 5:30টায়। আসার পর একদম কোলে নেওয়া শেষ, কোলে নিয়ে একদম গেল খাওয়া দাওয়া করতে। আর এদিকে দেখো বাড়ির সবাই চলে যাচ্ছে, আমাদের বাড়ি থেকে যারা যারা আসছিল। তা আমার আজকে যাওয়ার কথা ছিল মামা ভাত খাওয়ার জন্য, আজকে একটু অসুবিধার জন্য যাওয়া হয়নি, কয়েকদিন পরে যাব। তো ওরা এখন চলে যাবে, চলে যাওয়ার পর কিছুক্ষণ পর আমরাও বাড়ি চলে যাব।
তো বন্ধুরা আমাদের অনুষ্ঠান শেষ, বাড়িতে চলে আসছি। আসার সময় আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, মানে এত গরম ছিল আর সোনামা ঘুমাচ্ছিল গাড়িতেই। আর মেয়েটা এত ভালো, সত্যি এত লক্ষ্মী, কোনো রকম ভেজাল করে নাই, সত্যি কথা। অনুষ্ঠানটা খুব ভালো করে হলো, এটাই কথা। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাও। আর ভিডিওটা মানে এইভাবেই করলাম। দেখো ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে না সরি, এই যে দুষ্টু করে, দেখছো দুষ্টু করে সোনামাটা।
বা হয়েছে নাকি বা তো আজকের থেকে সব খাবে, মাছ মাংস।
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও।
গিফট গুলো দেখা না।
দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। ও আচ্ছা, গিফটগুলো দেখা নেই, গিফটগুলো এই যে মানে অন্য কোনো ভিডিওতে অবশ্যই দেখাবো। ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থাকো, দেখা হচ্ছে আবার নতুন ব্লগে।